অবাঞ্ছিত ধন, আকস্মিক ধন বৃদ্ধি বা লাভও কিন্তু পাওয়া যায়। ডেট অফ বার্থ বা জন্মের তারিখ হিসেবে ধন বৃদ্ধির উপায় বা বিষয়টা, শ্মশানের যারা ডোম, যারা মরা পোড়ায়, তাদের যদি মদের বোতল বা কারণ কিনে একটা দান করে দেওয়া যায়, অর্থের প্রাচুর্যতা বৃদ্ধি করতে পারবেন অনেকটাই। ক্ষেত্রে যদি কোনো গরিব ব্রাহ্মণ বা ভিক্ষুককে দান করা যায়, তার ধন বৃদ্ধির জন্য এই বিষয়টা সে প্রয়োগ করছে। যেই যেই দিন যেই যেই দানের কথা উল্লেখ করছি, সেটা কোন গ্রহ দ্বারা নিয়ন্ত্রিত হচ্ছে, জন্মের যে তারিখ তাকে ঐক্যবদ্ধ বা সংঘবদ্ধ করে 1 থেকে 9 পর্যন্ত সংখ্যার মধ্যে ভাগ করা যায়, যেখানে আরও অনেক বেশি বেড়ে যায়, আরও অনেক বেশি তার সফলতা, তার প্রাচুর্যতা বেড়ে যায়। আমি আগে উল্লেখ করব সংখ্যা ভিত্তিতে কোন গ্রহ তার নিয়ন্ত্রণ করছে, তারপর উল্লেখ করব যে কার পুজো সে করবে, যে কোন রং অধিক মাত্রায় ব্যবহার করা তাদের জীবনে এই ধন বৃদ্ধির পরিমাণটা বাড়িয়ে দেবে, হয় শুভ প্রভাব পাওয়া যায়, পাওয়ার প্রচেষ্টা করতে হয়, কোন গ্রহ দেবতার পুজো সর্বোত্তম। যে উপায়গুলো, এই যে ক্রিয়াগুলো, এই প্রত্যেক কটা ক্রিয়ার তিনটে কমন ফ্যাক্টর। ওং মধ্যমাংস মীর মুদ্রা মৈথুন পঞ্চমুখারে পূজা প্রিয়াং বীর কর্ম সাধনায়ং সুমোক্ষদম পশু বীর দিব্যনাঞ্চ গতায়ত প্রণাশিনীম দক্ষিণাং কালিকাং নৌমি কালিকাসুরঘাতিনীম। জয় মা। নমস্কার, আমি প্রজাপত্যানন্দ তীর্থনাথ। জ্যোতিষ ও তন্ত্র সংক্রান্ত বিভিন্ন বিষয়সমূহের পর্যালোচনা করতে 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 আজকে যে জায়গায় এসে উপস্থিত হয়েছি, সেখানে একটা বিষয় মাথায় আসে, সেটা হলো আকস্মিক ধন বৃদ্ধির উপায়। সাধারণভাবে আমরা যে যে পেশায়, যে যে প্রফেশনে যুক্ত, যে ব্যবসা, যে চাকরি, যে পুঁজি বিনিয়োগ করে বা ইনভেস্ট করে তার মাধ্যমে অর্থ উপার্জন থেকে শুরু করে ভালো মন্দ যে যে ক্ষেত্রেই রয়েছে, যে এক বা একাধিক ক্ষেত্রেই রয়েছে, ধন বৃদ্ধি বা অর্থ বৃদ্ধি, অর্থ প্রাচুর্যতা বৃদ্ধি করা প্রত্যেক মানুষেরই ইচ্ছা, প্রত্যেক মানুষই চায়। কে চায় না যে তার উপার্জিত অর্থ পরিশ্রমের সাথে সাথে, আমি উল্লেখ করি সবসময় একটা কথা যে কর্ম প্লাস ভাগ্য is equal to ফল, অর্থাৎ মানুষ যে কাজ করছে, যে প্রচেষ্টা, যে কর্ম সে করছে, তার সঙ্গে তার ভাগ্য যদি মিলে যায়, সেই দুয়ের সমন্বয়ে যে ফল মানুষ প্রাপ্ত করে তার থেকে ভালো বা উত্তম ফল আর হয় না। অর্থাৎ কর্ম অর্থাৎ প্রচেষ্টা এবং তার ভাগ্য দুয়ের সম্মিলনে উত্তম বা সর্বোত্তম ফল মানুষ প্রাপ্ত করতে পারে। এই যে ফল লাভ বা ফল প্রাপ্তকরণের যে বিষয়, সুতরাং আরও অনেক বেশি বেড়ে যায়, আরও অনেক বেশি তার সফলতা, তার প্রাচুর্যতা বেড়ে যাচ্ছে যখন সে তার নিজস্ব ফল বৃদ্ধির জন্য, তার ধন বৃদ্ধির জন্য এই বিষয়টা সে প্রয়োগ করছে। সুতরাং ধন বৃদ্ধি বা ফল বৃদ্ধির জন্য এই উপায়ের অবলম্বন করা অত্যন্ত তাৎপর্যপূর্ণ বা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আর আজকে উল্লেখ করব ডেট অফ বার্থ বা জন্মের তারিখ হিসেবে ধন বৃদ্ধির উপায় বা বিষয়টা। অর্থাৎ প্রত্যেকটা মানুষের নিজস্ব যে জন্ম তারিখ বা যে ডেট অফ বার্থ থাকে, সেই ডেট অফ বার্থ বা জন্ম তারিখের পরিপ্রেক্ষিতে তার যোগফল কিভাবে করে মানুষের এই ধন বা আর্থিক সচ্ছলতা বৃদ্ধির সহযোগী হতে পারে। টিপস বলতে পারেন, টোটকা বলতে পারেন, যেভাবেই এটা উল্লেখ করা যাক না কেন। নিউমেরোলজি, ওয়েস্টার্ন অ্যাস্ট্রোলজি একটা গুরুত্বপূর্ণ বিষয় এই নাম্বার বা সংখ্যাকে নিয়ে, সেই জন্য এর নাম সংখ্যাতত্ত্ব। It's a part of western astrology, পাশ্চাত্য যে জ্যোতিষ তার একটা ভাগ নিউমেরোলজি, যেখানে মানুষের জন্মের যে তারিখ তাকে ঐক্যবদ্ধ বা সংঘবদ্ধ করে 1 থেকে 9 পর্যন্ত সংখ্যার মধ্যে ভাগ করা যায়, যেখানে ড্রাইভার নাম্বার আর কন্ডাক্টর নাম্বার থাকে। ড্রাইভার নাম্বার যে গাড়িটাকে চালিয়ে নিয়ে যাবে, অর্থাৎ আপনার জীবনের গাড়ি যে সংখ্যাটা এগিয়ে নিয়ে যাবে 1 থেকে 9-এর মধ্যে, আর কন্ডাক্টর নাম্বার একটা বাস চললে বা একটা গাড়ি চললে কন্ডাক্টরের যে ভূমিকা থাকে অর্থ সংগ্রহ করা, সেটাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য কন্ট্রোল করা, নিয়ন্ত্রণ করা। ট্রেনের থাকে গার্ড আর ড্রাইভার, ঠিক সেই রকম সেই গার্ড বা সেই কন্ডাক্টর রূপে কন্ডাক্টর নাম্বারটা সহযোগী করবে। একটা হচ্ছে আপনার পুরো ডেট অফ বার্থের যোগফল 20/10/1990, 1990 সালে 20 অক্টোবর কারো জন্ম, যোগ করলে 20/10/1990, এই টোটাল সংখ্যাটাকে যোগ করলে যে সংখ্যাটা দাঁড়াবে সেটা হলো তার একটা সংখ্যা। আবার যে শুধুমাত্র 20 তারিখে জন্মেছে সেই তারিখের যোগফল যে 22 তারিখ জন্মেছে, তাহলে 2 + 2 = 4, 4, এই 4 হচ্ছে তার সংখ্যা। আবার 20/10/2000 সালে যে জন্মেছে ধরা যাক, তাহলে 20 + 10 3 + 2000-এর 2, তার মানে 3 আর 2 5। এই টোটাল বা সম্পূর্ণ ডেট অফ বার্থ যোগের যে যোগফল এবং শুধুমাত্র তারিখের যোগফল, এই দুটোকে ড্রাইভার এবং কন্ডাক্টর নাম্বার দিয়ে অভিহিত করা হচ্ছে। এই দুটো সংখ্যারই ভূমিকা কিন্তু মানুষের জীবনে সর্বোত্তম বা সর্বোৎকৃষ্ট, সবথেকে বেশি তার প্রভাব থাকবে। এবং এই সংখ্যাগুলি বা এই নাম্বারগুলি মানব জীবনে যে যে গ্রহকে রিপ্রেজেন্ট করবে, যে যে গ্রহকে নিয়ন্ত্রণ করবে, যে যে গ্রহকে উপস্থাপন করবে, তার ভূমিকা সেই ব্যক্তির জীবনে অনেক বেশি প্রবলতা, তার প্রয়োগ, তার ব্যবহার, প্রয়োগযোগ্যতা বাড়িয়ে দেবে। এবারে চলে আসা যাক, ধরা যাক 1, আমি কিভাবে করে সংখ্যাটা কাউন্ট করতে হবে বা নাম্বারটা যোগ করতে হবে বলে দিয়েছি, খুব সংক্ষেপে এবং খুব টু the point আজকের ভিডিওতে আলোচনা করব। তাহলে আমি একের ক্ষেত্রে চলে আসি, যাদের জন্ম তারিখ বা জন্ম সাল মাস মিলিয়ে, তারিখ সাল মাস মিলিয়ে টোটাল যোগফল 1, তাদের ধন বৃদ্ধির জন্য, তাদের অর্থ উপার্জন, আর্থিক আয় বৃদ্ধির জন্য ব্যয়ের তুলনায় সম্পদ বা সঞ্চিত ধন বা যাই হোক অর্থের ব্যবস্থাটা আরও ভালো করার জন্য এই উপায়গুলো বলা এক কথায়। অর্থ হোক, আয় হোক, যেভাবেই হোক, টাকা পয়সার পরিমাণ বা ধন বৃদ্ধির উপায়। তাহলে যাদের 1 সংখ্যা হচ্ছে তারা রবি গ্রহ দ্বারা অধিক মাত্রায় প্রভাবিত হচ্ছেন, এক কথায় রবির জাতক বলাই যায়। এদের জন্য কি করতে হবে? এদের জন্য যেটা দরকার, এদের আমি আগে উল্লেখ করব সংখ্যা ভিত্তিতে কোন গ্রহ তার নিয়ন্ত্রণ করছে, তারপর উল্লেখ করব যে কার পুজো সে করবে, এবং দ্বিতীয়ত উল্লেখ করব অর্থাৎ যে দেবতার পূজা তারা করবে, যেটা করাটা তাদের জন্য উত্তম হবে। তৃতীয়ত উল্লেখ করব যে কোন রং অধিক মাত্রায় ব্যবহার করা তাদের জীবনে এই ধন বৃদ্ধির পরিমাণটা বাড়িয়ে দেবে। আর তারপর সেই টিপস বা টোটকাটা প্রত্যেকটা সংখ্যার ক্ষেত্রে উল্লেখ করবো। তাহলে একের ক্ষেত্রে চলে যাই, যাদের এক যোগফল জন্ম তারিখের, তাদেরকে রবি নিয়ন্ত্রণ করছে, রবির জাতক বলা যায়। কোন দেবতার পুজো তারা করলে বেশি শুভ আশু ফলদায়ী হতে পারে? বিষ্ণু, ভগবান শ্রী বিষ্ণুর পুজো। যাদের ক্ষেত্রে শুভ রং হচ্ছে কমলা বা অরেঞ্জ কালারের বেশি ব্যবহার। এবং সেই গুরুত্বপূর্ণ টিপস বা টোটকাটা কি হতে পারে না, রবিবার দিন বেলা 12টার পর তারা গম, এক মুঠো গম, তামার টাকা বা তামার একটা কয়েন বা পয়সা এবং এক মুঠো গম একত্রে যদি কোনো গরিব ব্রাহ্মণ বা ভিক্ষুককে দান করা যায়, বিশেষ করে ব্রাহ্মণদের এই দানগুলো যতগুলো উল্লেখ করবো সমস্ত দান, সেগুলো যদি উপযুক্ত ব্রাহ্মণকে করা যায় তাহলে অতীব উত্তম, না হলে ভিক্ষুককেও করতে পারেন তার অনুপস্থিতিতে। তবে সেই ভিক্ষুককে দানটাও যেন কোনো ধর্মস্থান, তীর্থক্ষেত্র বা মন্দির সংলগ্নতে হয়, তাহলে উত্তম হবে। তাহলে তামার টাকা এবং গম তারা দান করবে। দ্বিতীয়ত আমি চন্দ্রের ক্ষেত্রে চলে আসি। 2 নম্বর বা 2 সংখ্যা, সেটা কোন গ্রহ দ্বারা নিয়ন্ত্রিত হচ্ছে? চন্দ্র। এবং এই চন্দ্র নিয়ন্ত্রিত 2 নাম্বার 2 সংখ্যা, এক্ষেত্রে কোন দেবতার বেশি পূজা বা অধিক পূজা তাদের জন্য সফলতা দেবে? সেটা হলো শিব। এবার শিবের পূজা তো সে করবেই, সেক্ষেত্রে কোন রং সে বেশি ব্যবহার করতে পারবে? ঘি রং, ঘিয়া রং, সাদার একটু হলুদ মিশ্রণ করলে যেরকম হয় ঠিক সেই রংটা তারা বেশি ব্যবহার করবে। এবারে আমি চলে আসি কি দান। সোমবার, সোমবার দিনকে টক দই এবং অবশ্যই চাল, আতপ চাল হলে সেটা অতীব উত্তম। টক দই এবং আতপ চালের দান, অথবা নিকটস্থ কোনো কালী মন্দিরেও প্রতি সোমবার করে সন্ধেবেলা টক দই বা আতপ চালের দানও কিন্তু করা যেতে পারে। দান করার অর্থ পুনরায় কিছু ফেরত নেবেন না, প্রসাদ হিসেবেও নেবেন না, সেটা যাকে যেখানে যা দান করতে বলা হচ্ছে শুধু করে দেবেন, তাতেই তার ফল লাভ হবে। এবার আমি তিনে চলে আসবো। 3 নম্বর, 3 সংখ্যা বৃহস্পতি নিয়ন্ত্রণ করবে। এই 3 নম্বর 3 সংখ্যা বৃহস্পতি নিয়ন্ত্রণ করলে কোন দেবতার পুজো তাদের জন্য উত্তম? ব্রহ্মার পূজা করতে পারেন। অনেকে ব্রহ্মার পূজা ইত্যাদি বিতর্ক ইত্যাদি করতে চান না, কিভাবে করবেন, নানা সমস্যা নানা সংশয়, শিব পূজাও তারা বা গুরু পূজাও করতে পারেন নিজের। এবার এই গুরু পূজা, শিব পূজা বা ব্রহ্মা পূজার সঙ্গে কোন রং অধিক মাত্রায় ব্যবহার সেটা একটু উল্লেখ করতে হবে, সেটা হলো হলুদ। এবং দ্বিতীয়ত হচ্ছে কি তাহলে এবার দান তাদের জন্য যে রং সর্বোত্তম যে সেটা হলো হলুদ। এবার দানের ক্ষেত্রে তারা ছোলার ডাল এবং কেশর দান করতে পারে। এই ছোলার ডাল এবং কেশরের দান বৃহস্পতিবারে যদি করা যায় সেটা অতীব উত্তম হবে। তাহলে যেই যেই দিন যেই যেই দানের কথা উল্লেখ করছি বা যেগুলো উল্লেখ করছি না সেটা একটু বুদ্ধি করে বুঝে নিতে হবে। রবি অর্থাৎ রবিবার দান করতে হবে, চন্দ্র অর্থাৎ সোমবার দান করতে হবে, বৃহস্পতি অর্থাৎ বৃহস্পতিবার দান করতে হবে। যেই গ্রহের বার, যেই গ্রহ সেই সংখ্যাটা নিয়ন্ত্রণ করে সেই বারে সেটা দানটা করতে হবে। তাহলে বৃহস্পতির ক্ষেত্রে কিসের দান? কেশর এবং ছোলার ডাল উল্লেখ করলাম, অত্যন্ত উল্লেখযোগ্য হবে। এবারে আমি 4 সংখ্যা 4 নম্বরের ক্ষেত্রে চলে আসবো। সেটাকে কে নিয়ন্ত্রণ করছে? রাহু। কোন দেবতার পুজো প্রশস্ত? সরস্বতী। কোন রং প্রশস্ত? কালো। এবং কোন দ্রব্যের দান বা কি বিষয় আমরা টোটকা অবলম্বন করব না জব, সর্ষে, পয়সা এগুলো আমরা দান করব। পয়সাটা কাকে দান করব? কোনো জমাদার, ঝাড়ুদার, যারা সাফাই কর্মী, পরিষ্কার করে তাদের দেব। আর সব থেকে উত্তম হলো এক্ষেত্রে একটা উপায়, শনি মঙ্গলবার শ্মশানের যারা ডোম, যারা মরা পোড়ায়, তাদের যদি মদের বোতল বা কারণ কিনে একটা দান করে দেওয়া যায়, তাহলে কিন্তু তাতে রাহু অনেক প্রশস্ত হয়, অনেক অবাঞ্ছিত ধন, আকস্মিক ধন বৃদ্ধি বা লাভও কিন্তু পাওয়া যায়। এবার রাহুর পরে 5 নম্বরে চলে আসবো বুধ। বুধ গ্রহ এদের অত্যন্ত বেশি মাত্রায় প্রভাবিত করে। কোন দেবতার পূজা করবে? দেবী দুর্গার পূজা। কোন রং বেশি ব্যবহার করবে? সবুজ রং বেশি ব্যবহার করবে। এবং কোন দ্রব্যের দান অত্যাধিক উত্তম? সবুজ রঙের যে ডাল হয় সেই সবুজ ডালের দান অতীব উত্তম হবে এদের জন্য। এবার 5-এর পর যে গ্রহের মধ্যে প্রবেশ করব সেটা হচ্ছে যে নম্বর বা সংখ্যায় প্রবেশ করব 6 নম্বর, 6 সংখ্যা। 6 সংখ্যার ক্ষেত্রে উল্লেখযোগ্য বা গুরুত্বপূর্ণ হচ্ছে কোন গ্রহের দ্বারা এটা প্রভাব বিস্তারিত হয় বা প্রভাবটা দিচ্ছে? শুক্র। 6 সংখ্যা বা 6 নম্বরের যারা জাতক জাতিকা, সংখ্যাতত্ত্বের ভিত্তিতে শুক্রের প্রভাব তার উপর সর্বাধিক বা সর্বোত্তম হবে। এবার 6 বা শুক্রের যারা জাতক জাতিকা রয়েছে এদের জীবনে কোন দেবতার প্রভাব বা কোন দেবতার পূজা করলে অতীব উত্তম হতে পারে, বেশি ভালো আশু ফলদায়ী হতে পারে? না, এরা পূজা করবে মা লক্ষ্মী, মা কমলার পূজা, কমলাত্মিকার পূজা তারা করবে। এবার লক্ষ্মীর পূজা করছে, শুক্র গ্রহ দ্বারা প্রভাবিত হচ্ছে, গুরুত্বপূর্ণ হচ্ছে যে কোন রঙের ব্যবহার বেশি মাত্রায় করলে সব ক্ষেত্রে একটা সফলতা, একটা সুযোগবদ্ধতা পাওয়া যাবে। সাদা, একদম দুধ সাদা, মিল্কি হোয়াইট, এই রঙের ব্যবহার অত্যন্ত বেশি মাত্রায় করতে হবে। এবার চলে আসা যাক দানের ব্যাপারটাতে। অবশ্যই মুক্ত বা তার অভাবে টক দই শুক্রবার করে দান অতীব উত্তম হবে। এতক্ষণ ধরে ছখানা বিষয় আলোচনা হলো এবং প্রত্যেকটা গ্রহ বারংবার উল্লেখ করছি, প্রতিটি সংখ্যার যাদের জাতক জাতিকা নিজস্ব গ্রহ প্রভাব বিস্তার করছে ওই দিন ওই বার সেই দান বা সেই বিশেষ ক্রিয়ার অনুসরণ করতে হবে। এবার 6-এর পর 7, 7 নম্বর তারিখ, 7 নম্বর যোগফল, ডেট অফ বার্থ প্রভাবিত করবে। কে প্রভাবিত করবে? 7-এর ক্ষেত্রে কেতুর প্রভাব, 7 সংখ্যা বা 7 নম্বর, এক্ষেত্রে জীবনের যাদের প্রভাব, যে গ্রহের প্রভাব সর্বোত্তম, সবথেকে বেশি, সবথেকে অধিক, তা হলো কেতু। রাহু উল্লেখ করেছিলাম, এবার এলাম কেতুতে, ড্রাগনস হেড ড্রাগনস টেল। এই কেতুর ব্যবহার, কেতুর প্রয়োগ, কেতুর প্রভাব এই ব্যক্তির জীবনে যদি বৃদ্ধি করে অর্থের বৃদ্ধি করতে হয়, যদি তার প্রবলতা বৃদ্ধি করতে হয়, শুভ প্রভাব পাওয়া যায়, পাওয়ার প্রচেষ্টা করতে হয়, কোন গ্রহ দেবতার পুজো সর্বোত্তম? গণেশের পূজা করতে হবে। কোন রঙের পোশাক বেশি? ধূসর বর্ণ বা কালো ও সাদা, কালো সাদা যে জেব্রা রং, কালো সাদা, এই রং বা ধূসর বর্ণের ব্যবহার অত্যাধিক শুভ। এবং কি দান করবে? শনি বা মঙ্গলবার কালো তিল নিজের হাতে দান অত্যন্ত উত্তম। চলে যাব 8, পরবর্তী সংখ্যা শনি নিয়ন্ত্রণ করছে একে, গ্রহরাজ শনির নিয়ন্ত্রিত এই 8 সংখ্যার ক্ষেত্রে যাদের, তাদের কিসের পূজা অতীব উত্তম? শিব পূজা উত্তম। কোন রঙের ব্যবহার? হালকা নীল থেকে বেগুনি রঙের ব্যবহার অত্যাধিক উত্তম হবে, বেশি গাঢ় নীল নয়, হালকা নীল থেকে অধিক বেগুনি রং। এবার কি দান তাদের জন্য সর্বোত্তম? না সর্ষের তেল এবং লোহা বা ধাতব উপাদান, যে কোনো কিছু স্টিলের উপাদান, সেটাও দান করা যেতে। সর্বশেষ সংখ্যা 9-তে চলে এলাম। 9কে নিয়ন্ত্রণ করছে মঙ্গল। কিসের, কোন দেবতার পুজো সর্বাধিক প্রশস্ত হতে পারে? বজরংবলীর পূজা।
কোন রঙের ব্যবহার সর্বোত্তম হতে পারে? একদম লাল। এবং কিসের দান এক্ষেত্রে সর্বোত্তম হতে পারে? চিনি, মুগ ও মুসুর ডালের দান এক্ষেত্রে সর্বোত্তম। এবার এখানে একটা গুরুত্বপূর্ণ কথা বা তথ্য উল্লেখ করব। যে যে দানগুলি উল্লেখ করলাম, মানুষের মধ্যে অনেকের মধ্যে প্রশ্ন আসতে পারে যে এই দানগুলি কি একত্রেও করা যেতে পারে? হ্যাঁ, একত্রে যা যা দ্রব্য বললাম, যেমন মঙ্গলের জন্য চিনি, ডাল, এরকম যা যা দ্রব্য, এগুলো একত্রেও আপনি দান করতে পারেন। একটা কোনো দ্রব্য দান করছেন সেটাও করতে পারেন, কিন্তু যেটাই দান করবেন মাথায় রাখবেন এই যে উপায়গুলো, এই যে ক্রিয়াগুলো, এই প্রত্যেক কটা ক্রিয়ার তিনটে কমন ফ্যাক্টর। প্রথম হচ্ছে প্রতিদিন যেদিন দান করবেন যে ডেটে বেলা 12টার পূর্বে দান করতে হবে। দ্বিতীয়ত হচ্ছে কি না, যে এই যে ক্রিয়াটা শুরু করার পর থেকে টানা লাগাতার 6 মাস চালিয়ে যেতে হবে, এবং যদি মাঝখানে কোথাও বিরাম পড়ে যায়, মাঝখানে কোথাও ছেদ পড়ে যায়, তাহলে যখন ছেদ পড়লো তারপর থেকেই আবার 6 মাস কিন্তু এটা গোনা হবে। তাহলে এই যে প্রতি সপ্তাহে দান, 6 মাস টানা লাগাতার দান এবং বেলা 12টার পূর্বে দান, এই তিনটে বিষয়কে একসাথে মাথায় রাখতে হবে, যেটা সবথেকে গুরুত্বপূর্ণ, সবথেকে ইম্পর্টেন্ট। এবং এই বিষয় মাথায় রেখে, এই তথ্য মাথায় রেখে নিজস্ব ক্রিয়া বা এই টোটকা, এটা টিপস হিসেবে উল্লেখ করুন, টোটকা হিসেবে উল্লেখ করুন, এর বিষয় হিসেবে উল্লেখ করুন, তার মাধ্যমে কিন্তু আপনারা ধন বা অর্থের প্রাচুর্যতা বৃদ্ধি করতে পারবেন অনেকটাই। আয়, সঞ্চিত ধন, অর্থ উপার্জন বৃদ্ধি করবে। তাহলে ভালো থাকবেন সকলে এবং সুস্থ থাকবেন। পরবর্তীতে অন্য কোনো ভিডিও নিয়ে নতুনভাবে নতুন আলোচনা আপনাদের সামনে উপস্থাপন করব অবশ্যই। ততদিন এই ক্রিয়াগুলো অ্যাপ্লাই করুন, ব্যবহার করুন এবং অবশ্যই নিজের জীবন বা ক্ষেত্রে প্রয়োগযোগ্যতা বাড়িয়ে তুলুন। ভালো থাকুন সকলে। জয় মা।